নমস্কার, নতুন একটা recipe তে সবাইকে স্বাগত জানাই। সন্ধেবেলা অনেক সময় চা মুড়ির সঙ্গে কি খাবেন অনেকেই ভেবে পান না। শীতকাল মানে বাড়িতে বেশিরভাগ সময় ফুলকপিটা কিন্তু থাকে। তো একবার অবশ্যই ঘরোয়া পদ্ধতিতে এই ফুলকপির পকোড়াটা ট্রাই করতে পারেন। মানে খেয়ে বেশ মজা লাগবে আর বানানো খুব সহজ, শুধুমাত্র বাড়িতে থাকা অল্প কিছু মশলা দিয়েই তৈরি করে নেওয়া যায়। তো চলুন তাহলে শুরু করি আজকের recipe. এর জন্য অবশ্যই যেটা লাগছে ফুলকপি। পরিমাণ আপনি দরকার মতো কম বেশি করে নেবেন। এরকম ছোট্ট ছোট্ট টুকরো করে ফুলকপিগুলো কেটে নিতে হবে। খুব বেশি মানে একদম পিসগুলো খুব ছোটও হবে না, আবার খুব বেশি বড়ও যেন না হয়। এবার এতে কিছুটা জল দিয়ে দিচ্ছি যাতে মোটামুটি ফুলকপিটা জলের মধ্যে ডুবে থাকে, আর কিছুটা নুন দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা জেলে তাতে কড়াইটা আমি বসিয়ে দেবো। এখানে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ কিন্তু সেদ্ধ করা যাবে না। প্রথমে ফ্লেমটা হাই রাখবেন, দিলে যখন ফুটতে শুরু করবে, যেহেতু বাড়িয়ে রাখছেন ফ্লেমটা, খুব তাড়াতাড়ি দেখবেন ফুটতে শুরু করছে। ফুটতে শুরু করার পরে আর মিনিট খানেক ফুটিয়ে নেবেন, তারপরে কিন্তু গ্যাস বন্ধ করে ফুলকপিগুলো জল ঝরিয়ে ভালো করে তুলে নিতে হবে। খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু পকোড়া খেতে ভালো লাগবে না। তো যতক্ষণ সময় বললাম সেই মতো ভাপানো হয়ে গেলে ফুলকপিগুলো কিন্তু এভাবে গরম জলের মধ্যে ফেলে রাখা যাবে না, ফুলকপিগুলোকে খুব তাড়াতাড়ি জল থেকে তুলে নিতে হবে। তো আমি জল ঝরিয়ে ফুলকপিগুলো তুলে নিচ্ছি। এবার এই ফুলকপিগুলো ম্যারিনেট করার জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। এখানে ময়দা নিচ্ছি 3 থেকে 3.5 টেবিল চামচ। তার ঠিক অর্ধেক পরিমাণ নিয়ে নিতে হবে কর্নফ্লাওয়ার। তো এখানে পরিমাণ আপনাকে দরকার মতো কম বেশি করতে হবে যদি ফুলকপি বেশি পরিমাণে নেন। তো মোটামুটি মাথায় রাখুন ময়দা আর কর্নফ্লাওয়ারটা, মানে ময়দার অর্ধেক নেবেন কর্নফ্লাওয়ার। এবারে স্বাদ মতো এখানে নুন দিয়ে দিচ্ছি। এবারে কিছু ঘরোয়া মশলা অল্প অল্প অ্যাড করছি। অল্প একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, তারপর অল্প একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো চাইলে আপনি একটু বাড়াতে পারেন, যে যদি ঝাল পছন্দ করেন। তো এই সব কিছু দিয়ে এবার একটা হামানদিস্তার মধ্যে স্বাদ মতো কাঁচা লঙ্কা, দু টুকরো আদা আর কয়েকটা গোলমরিচ দিয়ে একটু থেতো করে নেব। আপনি চাইলেই এই মশলাটাকে একদম মিহি করে বেটেও ব্যবহার করতে পারেন, তবে যে কোনো পকোড়ার মধ্যে একটু থেতো করে এই মশলাটা দেবেন, পকোড়ার টেস্ট কিন্তু অনেক ভালো পাবেন। যখন আপনি পকোড়াগুলো খাবেন মুখে অল্প অল্প যখন আদা বা এই লঙ্কার টুকরোগুলো লাগে, বেশ টেস্টি লাগে। তো এই সব কিছুকে এবার একসঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করব। তো এখানে জলের পরিমাণ নির্দিষ্ট কিছু নেই, তবে ব্যাটারটা কীরকম কনসিস্টেন্সির হচ্ছে শেষ পর্যন্ত একটু দেখে নিন। না খুব পাতলা হবে, না খুব ঘন হবে। তো এখানে যা যা আমি ব্যবহার করলাম দেখলেন, কোনোটাই কিন্তু মানে বাড়িতে থাকে না এরকম নয়, বেশিরভাগ ক্ষেত্রেই বাড়িতে কিন্তু এই জিরে, লঙ্কা, হলুদ এগুলো কিন্তু থাকে।
বা ধনে গুঁড়ো, এগুলো তো থেকেই থাকে বাড়িতে, আটা ময়দাটাও সাধারণত থাকে। তো সব কিছু দিয়ে ব্যাটারটা তৈরি করেছি, দেখে নিয়েছেন কনসিস্টেন্সি। এবার এর মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দেওয়ার পরে বেশ ভালো করে কিন্তু ফুলকপির টুকরোগুলোকে মিশিয়ে নিতে হবে, মানে খুব ভালো করে যেন প্রত্যেকটা জায়গায় এই ব্যাটারটা লেগে যায় সেটা কিন্তু দেখতে হবে। তো চামচ দিয়েই মেশাতে সুবিধা হবে মনে হলো, তাই আমি চামচ দিয়ে মেশাচ্ছি। আপনি চাইলে হাতে করেও কাজটা করতে পারেন। বেশ ভালো করে মেশানো হয়ে গেলে আমি এটা একটা সাইডে একটু রেখে দিচ্ছি। রেখে এবার আর একটা শুকনো মিশ্রণ তৈরি করব। তো তার জন্য আমি এখানে ব্যবহার করছি আবারও একটু ময়দা। এখানে প্রায় 2 টেবিল চামচের কাছাকাছি ময়দা আর তার প্রায় সমান পরিমাণ বেসন নিলাম, আর একটু এখানে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে মিশ্রণটা তৈরি করছি, চাইলে এর বদলে পুরোটাই আপনি ব্রেড ক্রাম্বস ব্যবহার করতে পারেন। তো আমি আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, ট্রাই করছি, ভীষণ ভালো হয়েছিল তাই শেয়ার করতে এলাম আপনাদের সঙ্গে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে এই যে এটা ফুলকপির যে ম্যারিনেট করে রেখেছিলাম সেখানে অল্প একটু সয়া সস মিশিয়ে নিচ্ছি। এটার জন্য এটা দিলে ফ্লেভারটা আপনি একটু ভালো পাবেন, তবে যদি না থাকে না দিলেও হবে। তো আমি এখানে অল্প দিয়ে দিলাম। এবার ভালো করে একবার মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এই ফুলকপির টুকরোগুলোকে একটা একটা করে এই যে মিশ্রণটা তৈরি করেছি শুকনো ময়দা আর বেসনের মিশ্রণ, তার মধ্যে কোট করে নিতে হবে। বেশ ভালো করে কিন্তু এর মধ্যে ফুলকপির ওপরে এগুলো লাগিয়ে নিতে হবে। একদম ভালো করে লাগিয়ে নেওয়ার পরে এটাকে একটু ঝেড়ে দেবেন, যাতে যতটা সম্ভব শুকনো মশলাগুলো নিচে পড়ে যায়, নাহলে ফ্রাই করতে গিয়ে কিন্তু একটু বেশি অসুবিধার সম্মুখীন হতে হবে। তো ঠিক এইভাবে প্রত্যেকটা ফুলকপির টুকরোকেই কিন্তু কোট করে নিয়ে রেডি করে নিতে হবে। রেডি করার পরে যদি মনে হয় আপনি 2 থেকে 3 মিনিট ওয়েট করতে পারেন অথবা ডাইরেক্ট সঙ্গে সঙ্গে ফ্রাই করতে পারেন। ওয়েট করলে যেটা হয়, ওপরের এই যে শুকনো সাদা মিশ্রণটা এটা একটু ভেজা ভেজা ভাব হয়ে যাবে, সেক্ষেত্রে তেলে গুঁড়োটা কম পড়বে। তো আমি কিন্তু সঙ্গে সঙ্গেই ফ্রাই করছি। কড়াইকে ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি ডিপ ফ্রাই করার মতো তেল। আপনি চাইলে পুরোটা একবারে যদি ভেজে নিতে পারেন তাহলে কিন্তু ভালো হয়, কিন্তু বাড়িতে অতটা ব্যবহার হওয়া তেল সেটাকে আবার ঘুরে ব্যবহার করতে হয়, খুব বেশিবার একটা তেলকে রান্না করার পর ব্যবহার না করাই ভালো। তাই আমি কম তেল দিয়ে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আপনি চাইলে পুরোটা একসঙ্গে ফ্রাই করতে পারেন, তার সুবিধে যেটা এর মধ্যে পড়া গুঁড়োগুলো খুব বেশি পুড়বে না। তবে এইভাবেও কোনো অসুবিধে নেই, কি করবেন একটু দেখে নিন। এবারে ফ্লেমটাকে মোটামুটি লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পকোড়াগুলো ফ্রাই করতে হবে। এই না যে আপনি ফ্লেমটাকে বাড়িয়ে রেখে তাড়াহুড়ো করে ওপরের দিকটা গোল্ডেন কালার করে নিলেন, এদিকে ভেতরটা কাঁচা থেকে গেল, তাই সেটা কিন্তু করা যাবে না। যেটা করতে হবে একদম আঁচটাকে কমিয়ে ভাজবেন। আর ভাজা হয়ে যাবে যখন বেশ ভালো করে নিজের ইচ্ছে মতো, অনেকে খুব কড়া ভাজা পছন্দ করেন, অনেকে একটু হালকা, তো নিজের পছন্দ মতো যখন মনে হবে যে কালারটা এসে গেছে সেই সময় কিন্তু এই পকোড়াগুলো তোলার সময় গ্যাসটাকে বাড়িয়ে দেবেন, তাহলে যেটা হয় তেলটা খুব কম পরিমাণে উঠে আসে। আর এই রকম পকোড়া ফ্রাই করতে বিশ্বাস করুন তেল খুব কম পরিমাণেই কিন্তু লাগে। তো তুলে নিলাম, একইভাবে পরেরটা ভাজবো, তার আগে আপনাদের দেখিয়ে দিই। আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে এই যে গুঁড়োটা পড়েছিল এগুলোকে এইভাবে তেল থেকে তুলে নেব, নাহলে তেলটা কালো হয়ে যাবে, এগুলো পুড়ে গিয়ে পরের পকোড়ার কালারটা একটু চেঞ্জ হয়ে যেতে পারে। কিন্তু বিশ্বাস করুন তেল থেকে এই যে গুঁড়োগুলো পড়ে এগুলো তোলা খুব সহজ, কিন্তু খুব সহজেই উঠে এলো, দেখতে পেলেন। এবার একই পদ্ধতিতে বাকি পকোড়াগুলোকেও আমি ফ্রাই করে নেব। ভীষণ ভালো লাগে খেতে, গরম গরম একদম ওপরটা ক্রিস্পি হয় আর ভেতরটা সফট, ফুলকপি একদম সুন্দর করে সেদ্ধ হয়ে যায়, মশলাগুলো ভেতরে ঢুকে যাওয়ার কারণে মানে খুব মজার হয় খাবারটা। অবশ্যই ফুলকপিকে একবার এইভাবে পকোড়া করবেন, নিরামিষ দিনেও খেতে পারবেন, আমি যেভাবে আপনাদের বানিয়ে দেখালাম দেখলেন। তো বন্ধুরা এই ছিল আজকের recipe, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।